আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা সরকারি চাকরি করেন, আপনাদের প্রতি বছর পহেলা জুলাই বার্ষিক বেতন বৃদ্ধি পায়, অর্থাৎ ইনক্রিমেন্ট হয়। তো সেই ইনক্রিমেন্ট কপি কিভাবে চেক করবেন এবং ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। এছাড়াও এই ভিডিওর শেষে দেখাবো কোন কোন কর্মচারীর বেতন বৃদ্ধি হবে না, অর্থাৎ ইনক্রিমেন্ট হবে না। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। তো আর কথা নয়, চলুন ভিডিওটি দেখি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও শুরু করছি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখছি পে-ফিক্সেশন। এই পে-ফিক্সেশন লেখার পর এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর এরকম ওয়েবসাইট দেখতে পাবেন। এখানে হতে এই তিন নাম্বারটা যেটা আছে integrated budget and accounting system, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে আপনি নিচে যাবেন, জরুরি নির্দেশনা এগুলো আপনি পরে নেবেন, প্রিন্ট নিন এবং বেতন নির্ধারণের সময় নির্দেশনাসমূহ আবশ্যিকভাবে অনুসরণ করুন। তো এখানে নিচে লেখা আছে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি। এখানে একটা চেক বক্স আছে বাম দিকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে টিক মার্ক উঠবে। এরপরে যে পরবর্তী, এখানে ক্লিক করবেন। ক্লিক। অনলাইনে বেতন নির্ধারণী, এখানে স্ক্রল ডাউন করে নিচে যাব। এখানে দেখেন ইনক্রিমেন্ট, আমি ইনক্রিমেন্ট কপি চেক করব, তাই ইনক্রিমেন্টে ক্লিক করব। এরপর দেখেন এখানে কিছু নিয়মকানুন আছে, এগুলো পড়বেন। পড়ার পর দেখেন হা আছে, হাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে ক্যাটাগরি আছে, আপনি নিম্নের যে ক্যাটাগরির অন্তর্ভুক্ত তা নির্বাচন করুন। এখানে দেখুন বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল, আপনি যে ক্যাটাগরির চাকরি করেন সেটা নির্বাচন করবেন। আমি এখানে বেসামরিক নির্বাচন করছি, যেহেতু শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন অনলাইনে বেতন নির্ধারণীর লগ ইন, এখানে এনআইডি দিবেন, যেটা দিয়ে পে-ফিক্সেশন করেছেন সেই এনআইডিটা দিবেন, ভেরিফিকেশন নাম্বারটা দিবেন এখানে। এরপর এই যে নিচে যে ক্যাপচা আছে এগুলো এখানে টাইপ করবেন। তো এটা যদি বুঝতে সমস্যা হয় ট্রাই অ্যানাদার, এখানে ক্লিক করে দেখেন নতুন ক্যাপচা জেনারেট হয়েছে। আমি লিখে নিচ্ছি, আপনারাও লিখে নেবেন। লেখার পর এই যে লগ ইনে ক্লিক করবেন। এখন আমি এই নিচের যে টেক্সটগুলো আছে এটা আমি টাইপ করছি, ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল। টাইপ করার পর এই লগ ইন এখানে ক্লিক করছি, ক্লিক। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। এখানে ওকেতে ক্লিক করছি, ওকে। দেখুন এখানে পরবর্তী ফিক্সেশন কোড প্রেরণের জন্য অপেক্ষা করুন। দেখেন এখানে দুই মিনিট সময় থাকবে। দেখেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এক মিনিট পঞ্চাশ সেকেন্ড বাকি আছে। এর মধ্যে আপনার একটা কোড চলে যাবে মোবাইলে, যেটা আপনার পে-ফিক্সেশন দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটা কোড চলে গিয়েছে। কোডটা আমি টাইপ করেছি। এখন ভ্যালিডেট এখানে ক্লিক করতে হবে, ক্লিক। দেখুন ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানেতে আপনি দেখেন ইনক্রিমেন্ট তারিখ, এখানে যে ড্রপডাউন মেনুটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দুই হাজার পনেরো সাল হতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে ইনক্রিমেন্ট কপি দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দুই হাজার পঁচিশ সালের এক জুলাই ইনক্রিমেন্ট এখানে অটোমেটিক অ্যাড হবে, তখন সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। আমি এখানে দুই হাজার চব্বিশ সালেরটা ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করার পর যে গোতে ক্লিক করবেন, সিলেক্ট করার পর গো, দেখেন এই তো বার্ষিক ইনক্রিমেন্ট কপি আমি দেখতে পাচ্ছি, এই যে দেখুন। এখন এটা কিভাবে সেভ করবেন বা ডাউনলোড করবেন বা প্রিন্ট করবেন সেটা দেখাচ্ছি। দেখুন এই যে বাম দিকে দেখেন প্রিন্টের যে আইকনটা আছে প্রিন্টারের, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, যেহেতু আমি প্রিন্ট করবো না এটা সেভ করবো, প্রিন্ট সেভ অ্যাজ পিডিএফ এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে সেভে এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর এটা কোথায় ডাউনলোড হবে দেখেন this PC downloads, এখানে এটা জমা হবে। দেখেন ফাইল নেম অনলাইন বেতন নির্ধারণ, এটা তো এখানে সেভে ক্লিক করব। ক্লিক, দেখেন এটা সেভ হলো। আমি এটা মিনিমাইজ করছি, মিনিমাইজ করে আমি দেখব এটা কোথায় সেভ হলো। এ দিস পিসিতে যাবেন, this P C click, downloads click, দেখেন এই যে অনলাইন বেতন নির্ধারণ, এখানে ক্লিক, দেখেন এটা আমার ডাউনলোড হলো। এখন এটা প্রিন্ট দিবেন কিভাবে? দেখেন এই যে প্রিন্টের যে আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এখানে প্রিন্টারটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে প্রিন্টে ক্লিক করবেন, তাহলে আপনার এটা প্রিন্ট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি কোন কোন কর্মচারীর বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট হবে না। দেখুন দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে ধারা এগারোর একে বলা হয়েছে, নতুন যোগদানকৃত কোনো কর্মচারী কোয়ালিফাইং চাকরির মেয়াদ ন্যূনতম ছয় মাস হইলে তিনি বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা প্রাপ্য হইবেন। অর্থাৎ যে সকল কর্মচারীর চাকরির বয়স ছয় মাস হবে না তারা বার্ষিক ইনক্রিমেন্ট পাবে না। কোয়ালিফাইং চাকরির মেয়াদ ন্যূনতম ছয় মাস হইলেই তিনি বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা প্রাপ্য হইবেন। অর্থাৎ কোনো কর্মচারী যদি জানুয়ারির এক তারিখে যোগদান করেন তাহলে তিনি ওই সালের জুনের এক জুলাই তিনি ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন না। অর্থাৎ ছয় মাসের একদিন কম হলেও তিনি ইনক্রিমেন্ট পাবেন না। তাহলে পরবর্তী বছর গিয়ে তিনি নিয়মিত ইনক্রিমেন্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।